আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে California তে আমাদের প্রথম সকাল। আলহামদুলিল্লাহ, খুবই পরিষ্কার সুন্দর একটা দিন। এটা হচ্ছে যে বাসাটা আমরা নিয়েছি তার সামনের জায়গাটা। এরকম এই বাসা বাড়ি, এরকম ওয়েদার খুবই সুন্দর, তো ভালো লাগছে। আচ্ছা, আপনাদেরকে ব্যাকয়ার্ডটা এখন দেখাই। সামনে এরকম গাছপালা আছে। ওইটা মেইন রাস্তাটা ওই পাশে, আশেপাশে বাসাগুলো খুবই সুন্দর। বেশিরভাগই বাসা এরিয়া হচ্ছে একতলা বাংলো বাড়ির মতো। আচ্ছা, ব্যাকয়ার্ডটা দেখাই আপনাদেরকে। এটা দেখাই, চলো তো আনায়া যাবো আমার সাথে, চলো খোলো।
ভালো ছিল।
হ্যাঁ, না উপরটা লক, এই চলো। এটা হচ্ছে ছোট্ট একটা ব্যাকয়ার্ড, একদম পার্সোনাল। এটা হচ্ছে আমাদের, আমরা যে পাশে উঠেছি সে পাশটার জন্য। আর সবচেয়ে ভালো মজা, মানে যেটা ভালো হচ্ছে সিকিউর একদম। দেখেন আশেপাশে আটকানো। এখন যেও না আম্মু, একটু পরে। এটা একদম আটকানো, একদম নিজস্ব। এখানে বারবিকিউ মেশিন আছে, বসার জন্য চেয়ার টেবিল আছে। কেমন যেন একটা বাংলাদেশি বাংলাদেশি ফ্লেভার পাচ্ছি আমি।
বারবিকিউ আছে।
তো সাধারণত বাংলাদেশে এরকম সব হয় না যে আটকানো থাকে, এরকম টিনের গেট থাকে, তারপরে এরকম একটা ছোট বারান্দা থাকে। তো আমার এই জন্য খুব ভালো লাগছিল।
বারবিকিউ আছে।
হ্যাঁ, বারবিকিউ আছে। আর আশেপাশে এই যে বাসা, ওটা একটা বাসা এখানে। এটা আনায় সোনা, বেশ ভালোই বিকালটা কাটানোর জন্য এই জায়গাটা অনেক সুন্দর। আনা এটা কোনো তেমন।
ওকে,
আর এই পাশটা হচ্ছে কি বলে গাড়ি রাখার স্পেস। হ্যাঁ, এইটা হচ্ছে শুধু গাড়ি রাখার জন্য অনেক বড় জায়গা। আর এই বিশাল এখানে একটা গেট আছে, একদম বাংলাদেশের মতো। বলছিলাম না যে বাংলাদেশের গেট থাকে, ওইরকম গেট।
এটা আমাদের গাড়ি।
হ্যাঁ, এটা আমাদের গাড়ি। আর এখানে আরো দুটো গাড়ি আছে, তারা হয়তো অন্য কোথাও আশেপাশে উঠেছে, হয়তো ওই আরেকটা সাইড আছে ওই পাশে, তারা হয়তো ওদিক দিয়ে উঠেছে।
হুম।
এই জায়গাটা অনেক বড় পার্কিং লট। এদিক দিয়ে শুধু যেন আমরা আমাদের এন্ট্রি, মানে এখানে আমরাই ঢুকতে পারবো। আর ওই পাশটা দিয়ে হয়তো আর অন্য যারা কেউ যদি আসে রেন্ট নিতে, তারা হয়তো ওদিক দিয়ে ঢুকবে। আমরা ওদিকে আর যাইনি, দেখা হয়নি আমার। তো ওই বাসাগুলো খুব সম্ভবত যারা আছেন রেন্টে তারা হয়তো এই গাড়িটা রেখে গেছেন এখানে। এই যে আমাদের বাসার নাম্বার হচ্ছে ওয়ান, নাম্বার ওয়ান। সেটা বন্ধ করে দেই। সিকিউর জায়গাটা, সব লক।
চলো আমরা ভিতরে যাই আর রুমটা দেখাই,
চলো ভিতরে যাই। রাত্রেবেলা তো দেখাতে পারিনি, অনেক রাতে বাসায় এসেছি, তো ভাবলাম সকালে আপনাদেরকে সামনের জায়গাগুলো একটু দেখাই।
কিচেনটা দেখা।
এখন কিচেন খালি আছে আপাতত, আমাদের কোনো বাজার নাই, আমাদের বাজার করতে হবে আজকে, কারণ আমাদের তো দশ দিন বাইরে খাওয়া সম্ভব না। তো টুকটাক আমরা একটু পরে বাজার করতে যাব। এখন সবাই রেডি হচ্ছে, আনায়া পাখি রেডি হয়নি এখনো, আয়াত রেডি হয়ে গেছে। তো একটু পরে বাজারে যাব, আগে আমরা বাইরে খাবো, তারপর বাজারে যাব। বাজার থেকে এসে তারপর আমি একটু টুকটাক রান্না করে রাখবো, যেন রাত করে আসলেও বাচ্চাদের একটু কিছু খেতে পারে। ওকে আম্মু, আয়াত পাখি রেডি হয়ে গেছে, সে সবার আগে রেডি। আনায়া তুমি রেডি হও শোনা?
আর ব্রাশ করবো।
ওকে ঠিক আছে। কলা গাছ আছে ম্যাডাম।
ওয়াও, সরো সরো, আমি যাও যাও, সরো সরো।
কলা হয়েছে।
আমরা একটু বেরোচ্ছি, প্রথমে খাওয়া দাওয়া করবো, তারপর বাজারে যাব। এখন কি সুন্দর বাংলাদেশের মতো গেট। আস্তে আস্তে যাও। ও এখানে ইয়ে রাখছে তো দেখো, গার্বেজ। আমিন
হ্যাঁ, সাইড দিয়ে চলে যাচ্ছে।
ও
এটা ধরতে হবে, কারণ আইসে পড়ে, বুঝছো? হ্যাঁ, ধরতে হবে। না, ও এটা ইয়ে আছে, এই যে
আনা তো সোয়েটার কই আম্মু?
আমার চশমা নেই।
ধরনি আছে। Thank you দিছো আমিনকে, আয়া তানায়া, আমিন ভাইকে thank you দিছো এরকম একটা সুন্দর বাসায়। দেখো বউ, নারকেল গাছ দেখো,
আমাদের দেশের মতো লোহার গেট। আর এটা হচ্ছে বাসাটা, যে বাসায় আমরা উঠেছি।
নারকেল গাছ। আমাদের ফ্রন্ট ডোর এইটা, আমরা ওই সাইড দিয়ে ব্যাক দিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে যে বাসাটা রয়েছে, এটা ফ্রন্ট ডোর হচ্ছে এটা, একতলা বাসা।
বড়ই আছে আবার, খুব সুন্দর।
হ্যাঁ একদম তোমার একদম দেশি স্টাইল দেখো।
এই যে গাছগুলি দেখো না, পুরা বাংলাদেশের মতো, এত ভালো লাগতেছে না?
হ্যাঁ সুপারি নারকেল গাছের মতো না?
একটা পাতাও পড়ে না তেমন, বেশি পড়ে।
না শীতকালে তো একটু ড্রাই, হ্যাঁ ড্রাই পাতা তো আছে। একদম নিরিবিলি
হ্যাঁ, কি চাও ইমান? অ্যাড্রেস দিছো তুমি? দাও, তোমার কাছে তো অ্যাড্রেস।
এরিয়াটা অনেক সুন্দর, নিরিবিলি চুপচাপ।
এখানে কেন মোবাইলে দাও।
কেমন আরেকটা সাইড আছে যেখানে অন্যান্য মানুষও থাকে, I mean rent নেই মনে হয় বাসাটা, এয়ারবিএনবি তো। তো একটা পাশে আমরা উঠেছি, আরেকটা পাশে অন্য কেউ। তো সামনের সাইডটা একটু দেখাই কেমন।
এই যে দেখো, এইটা ফ্রন্ট,
দেখেন কি সুন্দর, এটা হচ্ছে বাসাটার একদম ফ্রন্ট।
এই যে আমাদের ফ্রন্টটা, মেইন ফ্রন্ট এইটা, এই সাইডটা
হ্যাঁ
Is that a country?
কি সুন্দর দেখো, খোলামেলা একদম।
ওয়ান ওয়ান জিরো নাইন। এই যে আমাদের বাসা ওয়ান ওয়ান জিরো নাইন, এটা হলো মেইন ফ্রন্টটা, কিন্তু আমরা ওই সাইডটা
হুম,
আমার কে আমার কে বসে
ইউজ করি, সাইড ডোর আর ব্যাক ডোর।
এটা ওই বাসাটাই
আমার
হ্যাঁ, আমাদের এই সাইডটা, আমাদের এই পার্টটা হলো ফ্রন্ট সাইডটা,
যেটা আমরা উঠলাম না, ওইটাই, এটা আরেকটা পাশ।
Ah.
কিন্তু গাড়ি তো ঢুকে না, গাড়ি ঢুকে ওই দিক থেকে। এই যে দেখো,
হুম,
হ্যাঁ না, দেখছো কি সুন্দর সাজাইছে এই বাসাগুলো।
ওইটা মনে কোনো স্কুল সামনে।
হ্যাঁ
হ্যাঁ
চলো, ওরা দাঁড়াই আছে।
হুম, চলো এই বাসাটা দেখো কি নাইস।
আমিন সামনে বসবা? দিছো বাবা, কত মিনিট?
কি দাও?
Please, I just
I'm sorry.
I'll go.
Seat belt পরে নাও সবাই।
পড়ছে পড়ছে।
সুবহানাল্লাহ, এত গাছ সুন্দর। হ্যাঁ, মনে বাংলাদেশে আসছি, একটা ওই গাছের পাতা পড়ে না।
হ্যাঁ আমার জানলা খুলতে হবে।
হ্যাঁ, খুলো খুলো।
হ্যাঁ খুলো। ওকে, আমার আমিন বাবা কই দেখি তো।
ডিজনি ওয়ার্ল্ড সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ফিফটিন মিনিটস ডিজনিল্যান্ডটা।
আমিন,
হুম।
Anaya, Ayat,
Left turn, yield on green. No U-turn.
Iman সোনা গাড়ি চালাচ্ছে আমার সামনে।
পিছনে বারবার মিরর দেখো, সাইকেল মোটরসাইকেল আসে।
আচ্ছা জানলা খুলি।
স্কুল নাম হলো Washington
Oh, that's so cool. Oh, playground.
এখানে অনেক আমাদের মনে আমার কি মনে হয় আমাদের যে ট্যুরো, কি বলে ট্যুরো না,
<coughs> This is cool.
রেস্টুরেন্ট বার।
দেখছো সবাই এখানে মেক্সিকান, দেখো কাঁচা সব পাপি টাকো।
আমরা খেতে আসছে পাপি টাকো, পাপি হালাল টাকো।
পাপিয়া পাপিয়া,
না, এখানে যত ছবি তুলছে না সব আহমেদ লেখা।
ও তাই?
হুম, এই যে এখানে
তারপরও জিজ্ঞেস করে নিও বাবা, লিখো পিছনে লিখো।
হ্যাঁ। আচ্ছা নাম কি? পাপি। আর এ হইলে তো পাপিয়া।
দাঁড়াও, আমি নামি, আমি নামি, দেখি দেখিনি, দাঁড়াও দেখি।
ইমান,
উঁচা আনলক
কি বললাম আমার?
এ হইলে এটা পাপিয়া হয়ে যেত।
করো।
হ্যাঁ, এই হলো পাপিয়া।
Ice cream. Yeah, দোকান পাশে আইসক্রিম পাওয়া যায়। আপনি বলছে খাওয়ার পরে আইসক্রিম নিব।
নিবো, আনার জন্য নিতে হবে। কি?
তোমরা কিছু খাবা? স্টেক, দেখো স্টেক আছে।
আমি আমি তাকাও, আমি কি বলছে?
ও steak, steak, steak,
হ্যাঁ
steak
steak, steak.
হ্যাঁ,
Steak চাও?
স্টেক খায় না, লাইক করে। যাও ইমান কাছে যাও।
আমি হলো
কি পারো?
কি দেবো?
আচ্ছা পারো।
হ্যাঁ, খাবো খাবো।
আর আর কি বলে আমরা আমি স্টেক
আনায়া
আনা, তোমার জন্য রাইস আসতেছে বাবা, কিন্তু কি তারপর তোমার জন্য টাকো আসতেছে, বুড়িতো আসতেছে।
খাবো। না, আমি স্টেক
এই যে ওদের অর্ডারটা এই ওয়ালে দিতে হয়, ওয়াল থেকে নিতে হয়।
হ্যাঁ
দেখো তোমরা এইভাবে অর্ডার দিতে, মেনিউ নাই, আলাদা এইভাবেই অর্ডার দিতে হবে।
জানি।
এই আসছে ইমান, আমিন, আয়াত, আনায়ের ফেভারিট খাবার।
আসল কথা হলো
Wow.
ও মাশাআল্লাহ, অনেক খাবার তো ইমান, এত খাওয়া যাবে না।
আমি শুধু স্টেকটা খাবো।
ইমান, আনায় রাইস কিন্তু, আনার জন্য একটু রাইস আছে কিন্তু অর্ডার।
আমি স্টেক
হালাল ফুড, মাশাআল্লাহ, বিউটিফুল ইমান, নাইস অর্ডার।
এই যে টাকা।
এটা কি?
এর ভিতরে রাইস নাকি বলো?
রাইস কই?
এর ভিতরে দেখো এই সস।
ও রাইস, আনা ওয়াও, আনা গরম গরম দেখো পরে না,
কাপে রাইস।
সস।
সুন্দর, বিউটিফুল।
মজা।
এবং চামিচ লাগবে বাবা?
রাইসটা তো
ফর্ক।
আনবে আনবে একটা।
ফর্ক লাগবে কিন্তু রাইস উঠানো।
ঠিক আছে।
Thank you বাবা।
যা ফর্ক নিয়ে আনো।
সবই একই সস না? বিউটিফুল, অনেক খাবার ইমান।
হ্যাঁ।
আমি স্টেক, আমি স্টেক আসবে শুধু না?
মালিক।
আমার স্টেক।
আমরা কি শুরু করতে পারি একটা?
আমি স্টেক আসবে না?
ইমান শুরু করতে পারি বউ?
বললো যে
হ্যাঁ।
শুরু করবো? এই যে সসটা এটার উপরে দিয়ে দিবা।
মজা।
বাইরে পড়ে যাবে।
আর সস নাও, এটা এই একটা সস, সসটা দিয়ে খাও।
হুম,
মজা না?
হ্যাঁ, খেয়ে নাও।
রাইস
সসের ভিতরে পড়ে যাবে।
এত মজার টাকা আগে খাইনি।
ও রাইস খাচ্ছ?
রাইসটা
দেখছো আমার?
এত মজার টাকা আগে খাওয়া হয়নি।
তাই?
না নে আরে মাংসটা আছে না, পুরো বাংলাদেশের মতো মাংস। এমন লাগে শুধু যে ই করে চপ করে দিয়ে দিচ্ছে।
চপ করে
এবং নাও।
আমরা সবসময় বাংলাদেশ খুঁজি সব খাবার।
আমি এত বেশি শেয়ার করে খাবো, এত খাবো না। আর একটা আছে ইমান আর আয়াত খাবে না। নাও।
খাও, আমি আনাকে দিয়ে নেই।
এই নাও।
আয়া ইমান, ইমান বা তুমি কি বললা?
এটা কাটতে হবে তোমার, এটা ছিঁড়ে দাও মানে।
এটা দুই পেজ হবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
হুম, খালিও তো সস খাওয়া যায়। স্যুপ ইমান, স্যুপ ওদের জন্য ভালো, আমাদের জন্য না।
হ্যাঁ, এটা তো ওদের ঝোলের মতো এটা সব। এই সিক্সটিন আওয়ার্স ওটা নাকি ম্যারিনেট করতে থাকে।
সিক্সটিন আওয়ার্স?
হ্যাঁ।
ও বাবা,
আওয়ার্সই মাঝে মাঝে
ডিফারেন্ট America.
নেহারি।
হ্যাঁ, বারবিকিউ করার সময় অনেক মানুষ
হ্যাঁ, ওকে হেল্প করতো বাবা, খুলে যাচ্ছে।
অসাধারণ, thank you ইমান।
হ্যাঁ।
অনেক ভালো।
হ্যাঁ, thank you.
Wow.
এটা আমরা খাই ফেলো।
না, আমি চাই না।
না না না,
এটা এটা অনেক মজা।
খাবার বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
হ্যাঁ না না, খাও, পেট ভরে যাবে।
না, আইসি না।
ইউটিউবে দেখছি।
এটা কি দেখি তো?
পিনাট বাটার মনে হয় এটা।
না, এটা দোসা লেচে কি জানি।
ও এটা আমি দেখছি, এটা অনেক মজা। দাও তো।
হুম বাহ, বাবা কি দিল? বাহ,
না না, thank you.
এত বড় আমি খাবো না।
এটা এটা নাও। তুমি নিউটেলা চাও? ও, এটা হলো ক্যারামেলের মতো। সো এটা হলো ওরা হলো দুধ আর চিনি অনেকক্ষণ এই করে, তোমার ওই যে কি বলে চুলায় অনেকক্ষণ রাখে, তখন দুধ আর চিনি এটা এমন হয়ে যায়।
ওকে, আমি চাই না।
ভালো লাগে না?
হুম,
ও ভালো।
ইয়ামি। আনা লাইক করেছো? খাও।
এটা মজা।
আনায় কি চাই? আনায় কি চাই বলো?
খাইছি আমরা, এটা মজা।
ওইটা কি আমি ইমান ওই
আনায়
এই গ্রিনটা, এগুলো আসল ফ্রুট দেওয়া।
যে ফ্রুটসের গ্রিনটা, গ্রিনটা মজা মনে হয়।
গ্রিনটা মজা, এটা অ্যাপল আর অ্যাপল লাইম, লাইম
দেখি
তুমি কোনটা চাও?
আমি একটা গ্রিন চাই।
মজা বাবা।
আচ্ছা, বাবাকে গ্রিন দাও।
আমি একটা নিব নিব নিব।
না না, আমি আর আমি আর আমিন খাবো শেয়ার করে,
বাবা বাচ্চাদের দাও তো, আমি গ্রিন চাই।
হ্যাঁ,
না না, ওটা তুমি না, ওটা তুমি
আমি খাবো না।
এটা খাইতে পারবা, শেষ করতে পারবা।
না, আমি আমি খেতে পারবো না বউ, প্লিজ।
আচ্ছা আমি আর আমিন না।
আনায় কি চাই?
লালটা মজা।
Mango mango
Yeah, it's lemon.
Anaya fridge বন্ধ করে দেখো।
Or do you want pineapple?
Mango mango না pineapple?
There is uh, mango.
Mango.
Anaya তুমি চাও এটা সত্যি?
এটা ওকে।
এটা এটা লেমন কিন্তু আনায়া, এটা লেমন কিন্তু।
তুমি কি নেবা ইমান? আমি হলো।
এখন আমরা যাচ্ছি আমাদের বাসার জন্য কিছু গ্রোসারি করতে। আগে বলেছি আমরা আমাদের কিছু বাজার লাগবে, যেহেতু ঘরের বাজার কিছুই ছিল না, বাচ্চাদের কোনো স্ন্যাক্স বা অন্য কোনো রান্না করার জন্য কিছুই ছিল না। তো এখান থেকে আমরা কিছু খাবার দাবার কিনবো। আগে দেখি এখানে কী পাওয়া যায়। এখানকার বাজারগুলোতে তো আসলে ধারণা নেই যে কোথায় কী পাওয়া যায়। তারপরে ইমান আমিন ইন্টারনেট থেকে যতটুকু পেরেছে দেখে নিয়েছে যে কোথায় হালাল ফুড পাওয়া যায় বা কোথায় স্ন্যাক্স জাতীয় জিনিস পাওয়া যায়। তো এখানে দেখি কী কী পাওয়া যায়। তারপর এখান থেকে যাব আমরা আরেকটা জায়গায়, আর এখান থেকে চলে যাব একটা বিচে। আসলে এখানকার বেশিরভাগ বিচই শুনেছি অনেক সুন্দর, প্রচুর ঢেউ হয়। মন্ট্রিয়ালে আমরা যখন যেমন দেখি যে সাধারণত বিচগুলোতে ঢেউ দেখা যায় না তেমন একটা। তো আমার খুব ইচ্ছা ছিল যে এখানকার বিচগুলো দেখব, তো সেজন্য আজকে এখানে যাচ্ছি যে বিচগুলো কেমন। যতটুকু শুনেছি প্রত্যেকটা বিচই অনেক সুন্দর, যেহেতু এখানকার ওয়েদারটা অনেক সুন্দর। বলতে গেলে সবসময় সামারই থাকে, তবে হ্যাঁ এই সময়টা হালকা একটা ঠান্ডা থাকে। তবে তারপরেও দেখেছি বিচে অনেক মানুষ গোসল করছে, কারণ দুপুরবেলায় খুব একটা ঠান্ডা থাকে না, একটা সুন্দর ওয়েদার থাকে। বিকেলের পরে হালকা একটা ঠান্ডা থাকে, কিন্তু এই দুপুরবেলাতে মানে ভালোই একটা ওয়েদার, মানে বলতে গেলে মোটামুটি গরমই। তো সেখানে দেখলাম যে অনেক লোকজন গোসল করছে, পানিতে ভিজছে। তো আমার কাছে বেশ চমৎকার লেগেছে, কারণ canada তে বিশেষ করে মন্ট্রিয়ালে এখন তো অনেক ঠান্ডা। তো এই California তে এসে সম্পূর্ণ একটা উল্টা ওয়েদার পেয়ে আমরা অনেক খুশি। ভালোই লাগছে যে এখানকার ওয়েদারটা এত সুন্দর। তো এখানকার এটা এই বিচটা অনেক সুন্দর ছিল আসলে, আমরা সবাই ভীষণ উপভোগ করেছি। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছেন এত চমৎকার, এত ঝকঝকে সুন্দর, এটা বলার মতো না। মানে চারিদিকে চকচক করছিল, অন্যরকম একটা সৌন্দর্য আসলে ছিল। তো এখনই এই মানুষ, সামারে কত মানুষ হয় জানো? আসো, কি সুন্দর।
দেখো কত মানে।
আসো আসো, জানো এই জায়গায় আসলে জানো সব বালি দেখা যায়। আসো
আনায়া কি করতেছে?
চলো ওই জায়গায় যাই, সাউন্ডার দেখে আসি। আসতেছি আসতেছি না, হাত ধরতেছি। এটা হলো los Angeles থেকে এক ঘন্টা দূরে, আর একটা সিটি যে সান্তা অ্যানা সিটির কাছাকাছি, হান্টিংটন বিচ পিয়ার। সুন্দর এরিয়া না? ও দেখো ফ্যান্টাস্টিক।
হুম হুম,
ওই যে
ওই যে ইমান আমিন আসতেছে,
আঙুলের পিছনে।
একদম ব্লু পানি।
দেখো জানুয়ারি মাস, তো সবাই এখন বিচে গোসল করে অনেকে। পয়লা জানুয়ারি। হ্যাঁ।
হুম।
বাসায় আসার পরে যত বাজার করেছি সবগুলো একে একে করে ফ্রিজে রাখছি, আগে গুছিয়ে রাখছি। আর এর মধ্যে আমি বাজার গুছানোর পরে চট করে একটু রান্নাও বসিয়ে দেব, যেন আমার প্রতিদিন রান্না করা না লাগে। কারণ বেড়াতে এসে যদি প্রতিদিন রান্না করি তাহলে তো আর বেড়ানো হবে না। তা আজকে আমি প্ল্যান করেছি একটু বেশি করে রান্না করব, সেটা ফ্রিজে রেখে দেবো, যখন সুযোগ পাবো বাসায় এসে খেলাম বা ঘরে থাকলো তাহলে নিশ্চিন্তে থাকা যায়। কারণ আমরা লম্বা টাইমের জন্য এসেছি দশ দিন, এই দশটা দিন তো খাবার একটা ব্যবস্থা থাকতেই হবে। বাইরে যদি ফাঁকে ফাঁকে খাওয়া হবে আমি জানি, কারণ বাইরে চলে গেলে দুপুরবেলা দেখা যাবে যে বাইরেই খাওয়া হচ্ছে, রাতের টাইমটা হয়তো চেষ্টা করবো বাসায় এসে খাওয়ার। তাই রাতের খাবারটা আমি রেডি করে রাখছি। দুপুর টাইমে যখন বাইরে যাব অন্য কোনো সিটিতে বা অন্য কোনো জায়গায়, তখন তো বাইরে খেয়ে নেব। বা রাতে যদি খাবার না থাকে তখন কিন্তু এতগুলো মানুষ খাবার দাবারের সমস্যা হয়ে যাবে। তাই আমি বাজার গোছানোর পরে চট করে একটু গরুর মাংস আর অন্যান্য যা কিছু বাজার করেছিলাম, গরুর মাংস তো না, সরি, এখানে চিকেন আছে, হ্যাঁ চিকেনটা বসিয়ে দিয়েছি। গরুর মাংস এনেছি, সেটা অলরেডি ফ্রিজে আমি রেখে দিয়েছি, সেটা পরে কখনো রান্না করব। আর অন্যান্য কিছু আমি রান্না করে ফেলেছি। আর সবার আগে আনায়াকে খাবার দিয়ে দিলাম, কারণ রান্না হতে আমার দেরি হবে, আনায়া খাবারটা খেয়ে নিচ্ছে। তো আজ তাহলে এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.